চমৎকার একটা নাইরা দেখাচ্ছে অরিজিনাল চায়না লিলেন এখানে কিন্তু চুলি প্রিন্ট করা আছে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হয়েছে নাইরা কার্ডটা প্রাইস কত করে ভাইয়া দুশো নিরানব্বই হোলসেল তাই না আচ্ছা কত পিস নিতে হবে এক পিসও পাইকারি দিচ্ছে এটা হচ্ছে হাইনেকের ভিতরে এটা চারটা বাটন ওপেন করা যাবে এটা কিন্তু গোল শেপে আছে এটাও দুইশো টাকা বডি কত আছে ভাইয়া ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন করে নিতে পারবেন আচ্ছা এটা দেখেন এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে বডি হবে আটত্রিশ আচ্ছা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কিছু মিরোর কাজের নায়রা দেখা এগুলো অনেক বেশি ডিমান্ডিং ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন গরমের জন্য খুব আরামদায়ক কিন্তু ফ্যাব্রিক্স হবে প্রাইস থাকবে দুশো নিরানব্বই এটা হচ্ছে ব্ল্যাক কালার এটাও কিন্তু নাইস প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এটা হচ্ছে বিস্কিট কালার থেকে হবে বডি সাইজ যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন সারা বাংলাদেশ তো হোম ডেলিভারি দিচ্ছেন তাই না এটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার কালার কন্টাস্ট সবগুলোই কিন্তু সুন্দর এটা দেখেন এটা হচ্ছে ফ্রুজা কালার এটা দেখেন ভিওর্স এটা হচ্ছে হোয়াইটের ভিতরে এটা কিন্তু সম্পূর্ণ মিরর করা স্টোন করা দারুণ একটা ডিজাইন থাকবে কালার আছে বেস কালার হোয়াইট জাস্ট হচ্ছে প্রিন্টগুলো চেঞ্জ হবে এটা দেখেন আর একটা কালার কন্ট্রাস্ট প্রত্যেকটা কন্টাস্টই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে আচ্ছা ভিহ দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ক্রিম কালার প্রাইস দুশো নিরানব্বই খসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা হচ্ছে পিঙ্ক কালার আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে এটা হচ্ছে নাইরা কাট নিচে কিন্তু খুব চমৎকার এটা ডিজাইন করা প্রাইস থাকবে দুশো নিরানব্বই এটার বডি সাইজ কত আছে আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে সিগ্রিন কালার খুব সুন্দর একটা কালার এটা দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার আর এটা হচ্ছে ব্লু কালার থাকবে প্রাইস থাকবে মাত্র দুশো নিরানব্বই ফার্স্ট একটু ঘেরটা দেখাই দেখেন যে কি পরিমাণে ঘের এটাও দুইশো নিরানব্বই আচ্ছা এটার ভিতর কালার আছে অনেকগুলো যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন এটা আর একটা ডিজাইন কিন্তু বুকে ফিতা আছে এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে কালার আছে এটা দেখেন মিষ্টি কালার এটা ল্যাভেন্ডার কালার এটা ইয়েলো কালার থাকবে এটা দেখেন ফ্ল্যা সেটা একটা কালার প্রাইস থাকবে মাত্র দুশো নিরানব্বই বডে হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ আর এক পিসও কিন্তু সারা বাংলাদেশে আপনারা পাইকারি পেয়ে যাচ্ছেন ঘরে বসে অর্ডার করবেন প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে এটার লং কত আছে আচ্ছা এটার লং হবে ছিচল্লিশ পর্যন্ত এই যেটা দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে গোল গোল প্রিন্ট করা এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু এটা হচ্ছে দুইশো নিরানব্বই টাকার লাস্ট অন আচ্ছা ফিওর্স এখন কিছু দুইশো পঞ্চাশের আমরা আনারকলি দেখাবো এগুলো কিন্তু গাউন প্যাটার্নে থাকবে ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন মানে মজুরির দামে গাউন পাচ্ছেন এগুলো হচ্ছে রেগুলার রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট হবে এটা হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট এটা রিবন করা থাকবে প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ এটা অনিয়ন কালার এটা দেখেন ফিওয়ার্স এটা হচ্ছে অরেঞ্জের ভিতরে সমোসার ডিজাইন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর মাত্র দুশো পঞ্চাশে পাচ্ছেন যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালার এটা হচ্ছে সমোসার ভিতরে আরেকটা ডিজাইন স্যার দেখতেই পাচ্ছেন এখন আরও কিছু ডিজাইন দেখাবো এগুলো কিন্তু পম গাউনের ভিতরে থাকবে খুব সুন্দর নিচেও পম করা অনেক বেশি ঘের আছে লং হবে ছিচল্লিশ আটচল্লিশ আচ্ছা প্রাইস কত দুশো পঞ্চাশ কোড়ি আচ্ছা এগুলোও কিন্তু এক পিছু সারা বাংলাদেশে আপনার পাইকারি পেয়ে যাবেন যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে আর ভাইদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে আপনার যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করবেন প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে প্যারট গ্রিন এটা ইয়েলো কন্ট্রাস্ট এটা যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে মাস্টার্ড কালার এটা দেখেন এটা আরেকটা ডিজাইন এগুলো কিন্তু গলার পোষণটা এমনই কাজ থাকবে প্রাইস দুশো পঞ্চাশ আচ্ছা এটা দেখেন ফ্যার এটা হচ্ছে ইয়েলো কালার কালার কম্বিনেশনগুলো কিন্তু সবগুলোই সুন্দর যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে ওকে এটা দেখেন প্যারট কালার এটা হচ্ছে ব্লু কালার এটা কাঠের ভিতরে আছে প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা একদম ঘরে বসে কিন্তু প্রোডাক্ট কেনার সুযোগ পাচ্ছে এটা দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার ভাস দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু চমৎকার একটা কালার ডিজাইন প্রাইস থাকবে দুশো পঞ্চাশ এক পিছু সারা বাংলাদেশে পাইকের পেয়ে যাচ্ছেন যারা স্বল্প পুঁজিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন রাবেন ফ্যাশনে এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে অনলি দুশো পঞ্চাশ টাকা থেকে একশো পঞ্চাশ থেকে তিনশো চারশো পঞ্চাশ পর্যন্ত কিন্তু প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন এটা হচ্ছে ওপেন বাটন এটার প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে এটা ছিল লাস্ট আচ্ছা এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা কমে কিনে ফ্যাশন কিন্তু ফেসবুক পেজও ভিজিট করতে পারেন অথবা ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারেন তো যারা হচ্ছে ঢাকার ভিতরে নেবেন আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার পেজ